Turkmenistan manat, তুরস্ক lira, Georgia lari, Poland zloty, Iceland krona, Thailand baht. এভাবে যখন আপনি আপনার পড়ার বেশিরভাগ সময় সাধারণ জ্ঞানের পিছনে ব্যয় করবেন, তখন আপনি গণিত এবং ইংরেজিতে ভালো করতে পারবেন না। আপনি হয়তো জানেন, বাংলাদেশের বেশিরভাগ শিক্ষার্থীদের গণিত এবং ইংরেজিতে আলাদা রকমের একটি ভীতি রয়েছে এবং বিভিন্ন চাকরির পরীক্ষায় ওই সকল শিক্ষার্থী ফেল করে যে সকল শিক্ষার্থীদের গণিত এবং ইংরেজিতে ভীতি রয়েছে। আপনি চাইলেই সাধারণ জ্ঞান সর্বোচ্চ এক মাসে কাভার করতে পারবেন। অর্থাৎ বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী এক মাস এবং আন্তর্জাতিক বিষয়াবলী এক মাস, মোট দুই মাসেই সাধারণ জ্ঞান কাভার করতে পারবেন। কিন্তু যেই সকল শিক্ষার্থীদের বেসিক দুর্বল, ওই শিক্ষার্থী চাইলেই দুই মাসে গণিত এবং ইংরেজি কাভার করতে পারবে না। কেননা গণিত এবং ইংরেজি এমন একটি সাবজেক্ট, এই সাবজেক্টটিতে আপনি ভালো করতে চাইলেই আপনাকে ন্যূনতম ছয় মাস সময় দিতে হবে। যখন আপনি গণিত এবং ইংরেজি ছয় মাস সময় ধরে পড়বেন, তখন গণিত এবং ইংরেজিতে আপনার বেসিক স্ট্রং হবে এবং বেসিক স্ট্রং হওয়ার কারণে আপনি তুলনামূলকভাবে পূর্বের তুলনায় বিভিন্ন চাকরির পরীক্ষায় সহজে টিকে যাবেন। কিন্তু যদি আপনি সাধারণ জ্ঞানের পিছনে বেশি সময় দিতেন, তাহলে এই সুযোগটা আপনার হতো না। তাই আজ থেকেই সাধারণ জ্ঞানের পিছনে কম সময় দিয়ে গণিত এবং ইংরেজিতে বেশি সময় দিন, তাহলেই খুব সহজেই আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন।